তোরা কি ভয় পাইছোস? আমি কিন্তু ভয় পাই নাই।
তাই তো দেখতেছি যে লুঙ্গি মুঙ্গি ভিজে গেছে গা।
এসব বাদ দেন, বন্যায় মন দেন।
আরে তো করে দুইশো টাকা দিবানি দুজন।
বাবা কি কইলো রে?
দুইশো টাকা দিতে চাইছে।
কি বেড়া? আরে বেড়া, বাবার কাছে এটি কোনো বিষয় না।
হ, ফাটা বাবা, ফাটা বাবা, ফাটা।
লুল্লু মুল্লু খাওয়া আছে। বাবা ফাটা বাবা, ফাটা বাবা।
আমাকে তোরা কেন ডেকেছিস বল?
তোকে ডাকার একটাই কারণ, এই বাগানে অনেক নিরীহ মানুষরা থাকে, মাঝে মধ্যে অনেক বিভিন্ন কাজে আসে, তাদেরকে তুই কেন মারছিস?
ওদেরকে কেন মারছি দেখবি?
ভাই, এত জায়গা রাইখা এই ভয়ঙ্কর বাগান আসলেন আপনি কারখানা করতে।
তুই বুঝবি না, এই বাগানে কারখানা করলে অনেক টাকা লাভ করা যাবে।
ও,
এই বাগানে কারখানা করতে হলে এখন আমাদের কি করতে হবে?
কি করতে হবে ভাই?
হালার পর হালা গাছ কাটতে হবে। এলো গাছ কাট।
ওরা এসেছে এই বাগানে গাছ কাটতে, আমি ওদেরকে গাছ কাটতে দেব না।
আজকে থেকে এই বাগানে কেউ ওকে ঢুকতে দিব না। এখন বুঝছস?
তোর সাথে যা হয়েছে অনেক অন্যায় হয়েছে, তাই বলে তুই নিরীহ মানুষদেরকে মারতে পারবি না।
তুই ঠিকই বলেছিস, তুই আমার চোখ খুলে দিছিস। আজ থেকে আমি কোনো নিরীহ মানুষকে মারবো না। তোরা থাক, যাই।
বাবা লুলু ভূত কই গেল?
যাই হোক, লুল্লু ভূত তো চলে গেছে, এখন ও দুজনে ডাক দি।
দেন বাবা, অনেকদিন পরে মুরগি পাইছি, ও কাছ থেকে একটু বেশি করে মাল পানি খসাইেন।
বিষয়টা আমি দেখতেছি, তুই যা ও করে ডাক দিয়ে নিয়ে আয়।
আচ্ছা যাইতেছি। ভাই, লুল্লু ভূত তাড়ানো শেষ, বাবা আপনাদের ডাকে।
আপনি যান, আমরা আইতাছি।
A few moments later.
ফাটা বাবা ওরাইতাছে।
তুই বয়, ওরা হোক।
বাবা আপনি তো বন্ড, আপনি লুলু ভূতে তাড়াইলেন কেমনে?
আরে বেটা, গুগল স্যার আছে না।
বাবা, ভূত তাড়ানো শেষ।
কি কষ্ট করে যে ভূত তাড়াইছি, ভূত তাড়ানো শেষ। এখন আমাদের খুশি করে কিছু দে।
আমরা তো আপনারে খুশি করতেই চাই, চলেন যাই।
এত কষ্ট করে ভূত তাড়াইলাম, দুই হাজার টাকা তো দিবি।
দুই হাজার টাকা? দুই হাজার টাকা দিলে তো লুল্লু ভূত।
হ্যাঁ, ওরা এত কষ্ট করে ভূত তাড়াইছে, ওদের কিছু দিয়ে দে।
তা তুই যখন কইলি তা ওদের কিছু টাকা দিয়েই দেই।
দশ টাকা
নিলে নেন, না নিলে আমরা টাকা নিয়ে যাই।
থাক, নেওয়া লাগবো না, দিয়ে যান। আর দশ টাকা দিয়ে গেল তাও সিরা। এই বালের বন্ডামি করবো না, চল।